আসসালামু আলাইকুম। আমরা অনেকেই অনেক জটিলতায় ভুগে থাকি, কারো নি জয়েন্টে ব্যথা, কারো কোমরে ব্যথা, কারো বিভিন্ন জায়গাতে ব্যথা ঘটে। এই ব্যথা ঘটলে কি ঘটে? ব্যথা ঘটলে অনেকেই ডাক্তারের কাছে যান, কেউ ওষুধ খান, কেউ সার্জারি করেন, অপারেশন। আমার কাছে আসলে যে সার্জারি ডেট পড়ছে, এমন সার্জারি করবেন, এক মাস পরে করেন, এক মাস আমার ট্রিটমেন্টটা নেন, ভালো না হলে তারপরে করেন। তা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যতগুলো রুগীকে এরকম কথা বলা হয়েছে, কারো আর অপারেশন লাগে নাই, সার্জারি লাগে নাই। আজকে সেরকম একটা পেশেন্ট, যে আপনার কি অসুবিধা হয়েছিল, কেন আসছেন শশী হাসপাতালে,
জি, আমার এসিএল ইনজুরি ছিল, লিগামেন্ট ছিঁড়ে গেছিল ব্যাডমিন্টন খেলতে গিয়ে, যার জন্য আমার আড়াই মাসের কাছাকাছি।
কতদিন আগে? হুম,
এর ফলে হচ্ছে আমার হাঁটতে, পা ভাঁজ করতে, সিঁড়িতে উঠতে, মানে এক কথা বলতে গেলে সব সমস্যাই হতো, মানে হাঁটা অনেক ব্যথা হতো প্রচন্ড, সহজে উঠতে পারতাম না, না একবারে পারতাম না অনেক।
অর্থাৎ সিঁড়ি বায়ে উঠতে গেলে কষ্ট হতো, ব্যথা হইতো, হাঁটু ব্যান্ড করা যাইতো না, হাঁটতে অসুবিধা হইতো। আচ্ছা, তারপরে কি হলো?
পরবর্তীতে আমি নর্মাল মেডিসিন ডাক্তারের কাছে বা ডাক্তারের কাছে গেছিলাম, ওনারা আমাকে বললো যে অপারেশন করানো লাগবে, অপারেশনের ডেটও দিয়ে দিয়েছিল।
হুম
পরবর্তীতে এখানের আমি একটু খবর পাই, পরে আপনার কাছে আসি, আর আপনি বললেন যে এখানে এক মাস থেরাপি নেওয়ার জন্য, পরবর্তীতে আর অপারেশন লাগবে না ইনশাল্লাহ।
হুম
তো আমি এখানে আট দিনের মতো থেরাপি নিচ্ছি, আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটুকুই উপকার হচ্ছে।
সিঁড়ি বায়ে উঠতে পারেন, হাঁটু ভাঁজ করতে পারেন, আলহামদুলিল্লাহ।
জি, আগে থেকে আলহামদুলিল্লাহ। জি, অনেকটাই পারে আলহামদুলিল্লাহ।
অপারেশন ডেট কবে ছিল?
নয় তারিখ যেদিন আপনার কাছে আসছিলাম।
যেদিন আমার কাছে আসছিলেন সেই দিনই ছিল অপারেশনের ডেট। আমার অপারেশন করবেন, এক মাস পরে করেন, এখন না। এখন কি অপারেশন লাগবে?
জি, ইনশাল্লাহ লাগবে না।
লাগবে না, আল্লাহ মাফ করছে।
জি, আলহামদুলিল্লাহ।
এটার কি ঘটেছিল? আমরা যদি এটা নি জয়েন্টের মডেল দেখি, মডেলের মধ্যেই বিভিন্ন কারণের প্রেক্ষাপটে নি জয়েন্টে ব্যথা হয়, নি জয়েন্ট ব্যান্ড করতে পারি না বিভিন্ন কারণ, এর একটা কারণ না, এই লিগামেন্টটা ইনজুরি হতে পারে, এখানে এই যে যে হাড়ের যে তরুণাস্থি, তরুণাস্থি ক্ষয় হতে পারে, এখানে মিনিসকাস একটা পর্দা দেখতে পাচ্ছি যে কালার দিয়ে, এই মিনিসকাস পর্দাটা যদি ক্ষতিগ্রস্ত হয় হতে পারে। এর মধ্যে একটা সাইনোভিয়াল ফ্লুইড থাকে। আল্লাহর কি রহমত, আল্লাহ তাআলা ওই যে আমরা গাড়ির মধ্যে যে বল বেয়ারিং এ করি, আল্লাহ তাআলা অটো করে দিয়েছে ভাই, যে এটা ঘর্ষণ লেগে যেন ক্ষতি না হয় সেজন্য একটা ফ্লুইড, একটা লিকুইড জেলের মতো পদার্থ, যার ফলে আমরা নি জয়েন্ট ব্যান্ড করতে পারি, ঠিক আছে। আর এখানে একটা লিগামেন্ট আছে, একে বলে এ সি এল, অ্যান্টেরিয়র ক্রুসিয়েট লিগামেন্ট, এসিএল।
সাধারণত আমরা যেটা দেখছি, ফুটবল খেলতে যায়, ব্যাডমিন্টন খেলতে যায়, ব্যায়াম করতে যায়, অনেকের এই এসিএল লিগামেন্টটা ইনজুরি হয়, ক্ষতিগ্রস্ত হয়। ইনার সেইটা হয়েছিল। যদি এটা ক্ষতিগ্রস্ত হয় তাহলে ট্রিটমেন্ট কি? Surgery, operation. But আমরা যেটা করি, এই যে পেশেন্টকে একটা নির্দিষ্ট মেথডে বডির মধ্যে ইলেকট্রোলাইট, ভিটামিন ডি, আকুপাংচার, হরমোনকে ব্যালেন্স করে ফিজিও দিয়ে একে কারেকশন করে ফেলি। কারেকশন করলে ব্যথা ভালো হয়ে যায়। যার ফলে এইটা যদি ইনজুরি থাকে কি হবে, আপনি নিজের ব্যান্ড করতে পারবেন না, ব্যান্ড করলে তীব্র ব্যথা হবে, আপনি সিঁড়ি বায়ে উঠতে পারবেন না, সিঁড়ি বায়ে উঠলে তীব্র ব্যথা হবে। তখন কি করা হয়, তখন বলা গেছে আপনি সিঁড়ি বায়ে উঠবেন না, হাই কমোড ইউজ করবেন, নি জয়েন্ট ব্যান্ড করবেন না, নামাজ পড়লে বলে কি কি চেয়ারে বসে নামাজ পড়বেন বা টুলি বসে নামাজ পড়বেন। শশীর সম্পূর্ণ উল্টো। শশী বলে কি না, নিয়ম যা তাই, আমি যে কারণে এটা হয়েছে আমি কারণটা সরাই দেবো, ভালো হয়ে যাবেন। ভালো হলে কি আপনি সিঁড়ি বায়ে উঠবেন, হাঁটু বাস করবেন, দাঁড়িয়ে স্বাভাবিকভাবে নামাজ পড়বেন। বুঝা গেছে? এখন ইনার এটা এই যে আপনি কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
আট দিন।
মাত্র আট দিন। সাধারণত এটা কারেকশন হইতে, রিপেয়ার হইতে একটু সময় লাগে, ত্রিশ দিন মতো লাগে। যাদের বডির ইমিউন সিস্টেম ভালো তারা শর্ট টাইমে ভালো হয়। এখন আপনি আমার সিঁড়ি বায়ে উঠে দেখাবেন?
জি।
হ্যাঁ, আমরা এখন ওনারে নিয়ে যাব যে সিঁড়ি বায়ে উঠাবো, যে দেখি যে উনি সিঁড়ি বায়ে উঠতে পারেন কিনা, বুঝতে পারছেন? আসেন, হ্যাঁ এখানে একটু ওঠেন, হুম হুম হ্যাঁ আসেন। দেখেন প্রিয় দর্শক, কোনো সাপোর্ট লাগতেছে না, একাই সিঁড়ি বায়ে উঠতেছেন, সিঁড়ি বায়ে নামতেছেন। এই যে তো রোগী যাদের এই যে এসিএল ইনজুরি হয়েছে নি জয়েন্টে, আমরা আসার পর আগে ডায়াগনোসিসটাকে কনফার্ম করি, এটাকে সাইনোভিয়াল ফ্লুইডের কারণে না এসিএল এর কারণে না হাড় ক্ষয় হয়ে যাওয়ার কারণে না কোন কারণ, ওই কারণটাকে সরাই দিই, সরাই দিলে ভালো হয়ে যাবে। এখন কতদিন ভালো থাকবো আমরা এখন ওনাকে লাইফস্টাইল বলে দেবো, যে কারণে প্রেক্ষাপটটা রিপেয়ার হচ্ছে সেই কারণ, সেটা ফলো করবেন সারা জীবন, সারা জীবন ভালো থাকবেন। কাজে এই যেহেতু যাদের যত নি জয়েন্টে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, মাথা ব্যথা, হাড় ক্ষয় হয়ে যাওয়া, জেলি বেরিয়ে যাওয়া, রগের উপর চাপ দেওয়া, সবই আল্লাহর রহমতে বিনা ওষুধে সম্ভব যদি আপনি এখানে গাইডলাইন ফলো করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.